প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকে আপনারা এই ভিডিওর টপিকটি দেখেছেন। দেখুন, বাজারের সার্বিক পরিস্থিতি খুবই খুবই খারাপ। যতটা যতক্ষণ পর্যন্ত বাজারের সার্বিক পরিস্থিতি না ভালো হবে, আমরা যেন এক পাও পিছনে না যাই। দেখুন, আজকের ভিডিওর টপিকটি কি বলা হয়েছে, কঠিন থেকে কঠিন সিদ্ধান্ততে আসতে হবে সকলকেই। যেমন বিনিয়োগকারীদের আসতে হবে কঠিন সিদ্ধান্ত থেকে, তেমনিভাবে নিয়ন্ত্রণ সংস্থারও আসতে হবে। কারণ বিনিয়োগকারী যদি বেঁচে থাকে তাহলে নিয়ন্ত্রণ সংস্থা টিকে থাকবে। কারণ বিনিয়োগকারীদের পক্ষে কেউ আজও পর্যন্ত জটিল কোনো সিদ্ধান্ত আসে নাই। এবং এই বাজারটিকে বাঁচাতে হলে নিয়ন্ত্রণ সংস্থার কঠিন যে আইনগুলো প্রয়োগ করার দরকার এখন করতে হবে। শুধুমাত্র কোম্পানিগুলোকে বাঁচাবেন, বিনিয়োগকারীরা টাকা তো জিরো জিরো হয়ে গেছে। এক কোটি টাকা যারা বিনিয়োগ নিয়ে এই পুঁজিবাজারে এসেছিল তাদের বিনিয়োগ তিরিশ লাখ, চল্লিশ লাখ, বিশ লাখ হয়ে গেছে। বিনিয়োগকারী কিভাবে বাঁচবে? এমনও বিনিয়োগকারী রয়েছে জায়গা জমি যা আছে সব বিক্রি করে পুঁজিবাজারে বিনিয়োগ করেছে। কিসের আশায় বিনিয়োগ করেছে? দুটি লাভের আশায়। সেই লাভ তো দূরের কথা, এখন পুঁজি খুঁজে পাওয়া যাচ্ছে না। তো সকলকে কঠিন সিদ্ধান্ততে আসতে হবে। কেন এই বাজারটিকে ঘুরে দাঁড়াতে দেয় না? কারা, কাদের এমন স্বার্থ রয়েছে যাদের জন্য এই বাজার ঘুরতে পারে না? এই পুঁজিবাজার কি শুধু স্বার্থ স্বার্থের যাদের যাদের স্বার্থ প্রয়োজন তাদের জন্য? এই বিনিয়োগকারী যে এত এত বিনিয়োগকারী যে রয়েছে, ইনভেস্ট করে যে বাংলাদেশ পুঁজিবাজারকে সাপোর্ট দিচ্ছে, বিভিন্ন প্রতিষ্ঠানকে সাপোর্ট দিচ্ছে, তাদের কি ভাবার প্রয়োজন নেই? তাদের কি বিনিয়োগকারীদের জন্য ভাবার প্রয়োজন নেই? তো এখন আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যেই ফলো করেছেন। সকলকেই কিন্তু কঠিন সিদ্ধান্ততে আসতে হবে, কঠিন থেকে কঠিন সিদ্ধান্ততে আসতে হবে সকলকেই, না হয়তো এই পুঁজিবাজারকে বাঁচাতে পারবে না কেউ, বিনিয়োগকারীদেরকেও বাঁচাতে পারবে না, এই পুঁজিবাজারকেও বাঁচাতে পারবে না। তো আশা করি আপনারা নিয়ন্ত্রণ সংস্থা এবং যত অথরিটি রয়েছে এই পুঁজিবাজারকে ভালো করার জন্য সকলকে এগিয়ে আসতে হবে। আর না হয়তো বিনিয়োগকারীও বাঁচবে না, এই পুঁজিবাজারও বাঁচবে না। আশা করি নিয়ন্ত্রণ সংস্থা বলেন, যত ধরনের রেগুলেটরি বলেন, এই বাজারকে ভালো করার জন্য এগিয়ে আসতে হবে। আশা করি আপনারা আমাদের পক্ষে, আমাদের জন্য সহায় হবেন, সাধারণ বিনিয়োগকারীদের জন্য সহায় হবেন। সবাইকে বলবো, আমাদেরকে বাঁচাতে হলে আপনারা এগিয়ে আসতে হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, বাজারের সার্বিক পরিস্থিতি ভালো করার জন্য চেষ্টা করুন, বিনিয়োগকারীদেরকে বাঁচাতে এগিয়ে আসুন।